অফিসে যান কিংবা বাচ্চাদের স্কুলে পাঠান, প্রত্যেক দিন একটা জিনিস খুব জরুরি, সেটা হচ্ছে আয়রন করা। আর এখন বর্তমান সময়ে বাইরে কাপড় আয়রন করতে পাঠানো যেই পরিমাণ খরচ, এর চেয়ে বাসায় প্রত্যেকেরই আমাদের কম বেশি একটা আয়রন তো আছেই। আর যেহেতু বেশিরভাগ বাসাতে আমি যদি ভুল না করি এখন নিজেরাই বৈদ্যুতিক বিল দেয়, সো এই ধরনের ইলেকট্রনিক্স প্রোডাক্ট এখন বাসায় আমরা অহরহ ইউজ করি।
জি।
তো দোকানের মতো একদম সুন্দর আয়রনের ফিনিশিং আনতে আপনারা জাস্ট এরকম একটা আয়রন বোর্ড বাসায় নিয়ে নিলেই কিন্তু ইজি। এখানে গরম আয়রনটা রাখতে পারবেন এবং এখানে আপনি আপনার কাঙ্ক্ষিত ড্রেস, পাজামা, স্কুল ড্রেস, পাঞ্জাবি, শাড়ি সব কিছু সুন্দর মতো রেখে দাঁড়িয়ে কাজ করতে পারবেন। আমরা যতই বলে না খাটের উপর, টেবিলের উপর অমুক সমুক, ওইখানে কিন্তু এত প্রপার ফিনিশিং আসে না, because of এখানে অনেক সুন্দর করে একটা কুশনিং করা আছে যেটার উপরে রেখে কাপড় আয়রন করলে কাপড়ের একটা পারফেক্ট ফিনিশিং আসবে। সো আজকে এই ধরনের সুন্দর সুন্দর আয়রন বোর্ড নিয়ে কথা হবে রুহুল ভাইয়ের সাথে। তবে আমরা কোথায় আছি সেটা একটু বলে দিই। জান্নাত অনলাইন শপ বিডি, যেখান থেকে 64 জেলা অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। চাইলে সরাসরিও আসতে পারেন বিশ্বাস বিল্ডার্স বিল্ডিংয়ের নিচতলায়। আর এটা হচ্ছে জাস্ট হাতের ডান দিকের প্রথম গলিতে দিয়ে ঢুকলেই চতুর্থ দোকান, 4 নাম্বার দোকান। খুব ইজি লোকেশন। অসুবিধা হলে এখানে থাকা দুটো ফোন নাম্বারে যোগাযোগ করলেই হবে, ভাই লোক পাঠিয়ে নিয়ে আসবে। রুহুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। সো ফোল্ডিং আয়রন টেবিল খুব অল্প জায়গায় সুন্দরভাবে রাখা যাবে।
জি।
এই আয়রন টেবিলের বিশেষত্ব বলেন।
এই দেখেন, একটা আয়রন টেবিল হলো, আগে কাপড় আমরা দিচ্ছি হলো সুতির কাপড়।
হ্যাঁ,
সুতির কাপড় কি একটা প্রবলেম হয়, আয়রনটা দিয়ে যখন ডলা দেন তখন কাপড়টা কয়েকবার আয়রন করলে কাপড়টা যায় ছিঁড়ে, কাপড়টা যায় ছিঁড়ে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, এটা কি ডেনিম না জিন্সের কাপড় বলি?
তা সেই ক্ষেত্রে আমরা এখন, হ্যাঁ ডেনিম, এটা জিন্সের, হ্যাঁ জিন্সের অরিজিনাল জিন্সের কাপড়, জিন্সের কাপড়।
ওকে,
এবং কি জিন্সের কাপড়টা এই জন্য আনা, জিন্সের কাপড়টা আপনি বছর পর বছর ইউজ করতে পারবেন, কাপড়টা ফাটবে না, নষ্ট হবে না, যেভাবে খুশি ওভাবে পানি দিয়ে পানি ছাড়া ইউজ করতে পারবেন।
হুম হুম, ইউজ করতে পারবেন। এবং খুব সুন্দর ফোমের একটা কুশনিং করা আছে, কাপড় টাপড় খুব সুন্দরভাবে হবে।
হ্যাঁ হ্যাঁ, এবং কি এই দেখেন এই পাশে আপনার আয়রন রাখার স্ট্যান্ড, গরম আয়রনটা রাখার স্ট্যান্ড।
ইয়েস, গরম,
এবং কি প্রোডাক্টটা আমি আপনাকে দেখাই, ফোল্ড করা যায়, এই যে ফোল্ড করা যায়, ফোল্ড করে কাজ শেষ এক সাইডে রেখে দিতে পারবেন, দরজার পেছনে কিংবা বারান্দায়।
হুম, একদম ফোল্ড করে জাস্ট দরজার পেছনের জায়গাটুকু এনাফ। হ্যাঁ, জাস্ট ফিনিশিং দেখেন কি পরিমাণ মোটা।
আর প্রোডাক্টটা সম্পূর্ণ এই দেখেন পাইপটা দেখেন, পাইপটা হলো আপনার মেটাল পাইপের উপরে আপনার অ্যালুমিনিয়াম কালার করা, অনেক মোটা পাইপ।
হুম হুম
এবং এই দেখেন আপনার প্রতিটা জিনিসে অনেক স্ট্রং করে লাগানো হয়েছে। আবার এই যে নিচে গ্রিপ আছে আপনার, যাতে টাইলসটা, হ্যাঁ টাইলসটা যাতে আপনার স্ক্র্যাচ না পড়ে।
হুম, নন স্লিপ। এবং এটা হচ্ছে এই যে প্লাই বোর্ডটা আপনারা দেখতেই পাচ্ছেন।
এই বোর্ডটা দেখতেছেন, এই বোর্ডটা হলো সম্পূর্ণ চাইনিজ বোর্ড, এই বোর্ডটা হলো সম্পূর্ণ চাইনিজ বোর্ড, বোর্ডটা হচ্ছে চাইনিজ বোর্ড।
হ্যাঁ, জি,
এবং কি আপনি এই দেখেন উঁচা তো এতটুকু আছে, চাইলে আর একটু নামাতে পারবেন, মানে হ্যাঁ হাইট সামান্য উঁচা নিচে করা যাবে, সামান্য উঁচা নিচে করা যাবে।
হুম হুম, হ্যাঁ, যে আমার এত হাইট দরকার নেই, আমি আরেকটু কম হাইট। ওকে, সেটার জন্য দুইটা ঘাট দেওয়া।
জি। আর এই দেখেন ফোলটা আবার খুলি, এই দেখেন, এই যে,
হ্যাঁ অবশ্যই, ওই যে ঘাটটা ভাইয়া একটু উঁচু নিচু করে আমাদেরকে দেখাক।
এই যে, এই দেখেন, হ্যাঁ প্রথম কাঠ, এখন দ্বিতীয় কাঠ বসালে, দ্বিতীয় কাঠ বসাবেন, এই যে এভাবে, এই যে এই নামিয়ে দিলাম, এই দেখেন মানে কতটুকু উঁচা নিচে হবে দেখাই দিলাম, মানে এতটুকু উঁচা নিচে হবে।
যেমন এটা হচ্ছে প্রথম ঘাটে। হ্যাঁ, আপনি যদি চান দ্বিতীয় ঘাটে, তার মানে আরেকটু নিচু হবে জিনিসটা। হুম, ইয়েস
এতটুকু উঁচা নিচে হবে
আর এখানে কিন্তু বেশ কয়েকটা প্রিন্ট, যেমন এটা স্টার, এটা ফ্লাওয়ারের মধ্যে, ওইটা আরেকটা ফ্লাওয়ারের মধ্যে।
না, না কালার যখন যেটা থাকবে, মানে কাপড়ের কালার একটাই থাকবে, কিন্তু প্রিন্ট যখন যেটা থাকবে ওইটাই যাবে।
ও আচ্ছা, এরকম কোনো নির্দিষ্ট নাই, প্রিন্ট যখন যেটা থাকবে ওইটাই নিতে হবে। ওকে ওকে, ঠিক আছে, ঠিক আছে ভাই।
হ্যাঁ ওইটাই যাবে, প্রিন্ট কোনো নির্দিষ্ট নাই, প্রিন্ট কখন আসে এটা, কখন আসে এটা, কখন আসে এটা, যখন যেটা আসে।
তবে আপনার কাছে মিনিমাম দুইটা প্রিন্ট তো অ্যাভেলেবেল থাকবেই অ্যাটলিস্ট বলতে পারি।
জি জি হ্যাঁ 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 না, তবে প্রিন্ট সবগুলোই সুন্দর, কারণ যেটা নেবেন ওটাই সুন্দর।
হ্যাঁ,
এই দেখেন স্টারটা সুন্দর, তারপরে এই যে হ্যাঁ মেন আপনার ই করবেন হলো আপনার কাপড়টা দেখবেন, জিন্স কাপড় কিনা, হ্যাঁ জিন্স কাপড় দেখবেন এবং কি সাইজটা দেখবেন।
মেইন মূল জিনিস হচ্ছে জিন্সের ডেনিম, ইয়েস, কোয়ালিটিটা। ভাই এটা কত বাই কত?
সাইজটা হলো এটা আছে আপনার ছোটটা আছে এখান থেকে আপনার 14 ইঞ্চি, আর এভাবে হবে 42, তারপরে 14 বাই 42, তারপরে মাঝারোটা হলো এভাবে আছে 16, আর এভাবে আছে 42।
হুম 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 42, 14 বাই 42। তারপরের সাইজটা 16, লম্বায় 42।
তারপরে একবার এক্সেল সাইজটা চলে যায়, এক্সেল সাইজটা হলো এভাবে আছে 18, আর এভাবে আছে 42।
হ্যাঁ, 18 বাই 42। আচ্ছা, তার মানে প্রত্যেকটাই আমরা লম্বার মাপটা যদি ধরি অ্যাকচুয়ালি 42, আর চওড়ার মাপে 14, 16, 18, তিনটা সাইজ।
হ্যাঁ প্রতিটা 42, আর পাশে শুধু জি তিনটা সাইজ। এবং কি মানে এটা দিয়ে যেমন ছোটটা, এটা দিয়ে কাপড়টা আয়রন করতে মানে অনেক ডলাডলি করা লাগে, মানে যারাই নেবেন মানে মিডিয়ামটা কিংবা বড়টা নিলে আমরা আয়রনটা করতে দ্রুত করা যাবে।
এটা ভাইয়ারাই করে।
জি
তারপরও আমি বলবো যদি কারো জায়গা মানে হয় না যে বাসায় জায়গা সমস্যা, এটা চওড়ায় সুবিধা হয় কি একটু বেশি আয়রন করা যায়, মানে বেশি করে করে আপনি নিচের দিকে ফেলতে পারবেন।
হ্যাঁ জি চড়ার সুবিধা তাড়াতাড়ি করা যায়, কাপড়টা দ্রুত আয়রন করা যায়।
এটা হচ্ছে 14, এটা 16, এটা 18।
জি
তারপর আপনার যদি 14টাই লাগে আপনি নিতে পারেন, ভাইদের কাছে আছে, কোনো প্যারা নাই।
হ্যাঁ হ্যাঁ তিনটা সাইজেই অ্যাভেলেবেল আমাদের কাছে থাকবে।
হ্যাঁ, তো ভাই 14 বাই 42 যেটা আছে স্মল, এইটার প্রাইস রেঞ্জটা কেমন থাকবে?
হ্যাঁ জি আজকে আমরা বলি এটা হলো আমরা দৈনিক সেল করতেছি, মানে খুচরা সেল করতেছি।
হুম হুম দোকানে?
এটা হলো আমাদের এই শোরুমে বিক্রি করতেছি 3200 টাকা।
হুম, আচ্ছা, আমার অডিয়েন্সদের জন্য?
হ্যাঁ মিডিয়ামটা বিক্রি করতেছি হলো 3500 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর বড় বিগ সাইজটা তো ঠিক নাই, 4500, 4800, কিন্তু সর্বনিম্ন বিক্রি করতেছি হলো 3800 টাকা।
হুম হুম ওকে, আচ্ছা
কিন্তু আজকে দাম দেবো একবারে পানির দাম, মানে আপনি নিয়ে বিজনেসও করতে পারবেন।
আচ্ছা, 14 বাই 42।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ 14 42, এটা বললাম কত 3200 টাকা।
আমার অডিয়েন্সদের জন্য প্রাইস?
এটা আজকে দাম থাকবে মাত্র 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা দিয়ে দিলাম।
হ্যাঁ, 2200। হ্যাঁ, 3200 টাকার জিনিস 2200 টাকা।
একটা নেন দুইটা নেন, কেউ নিয়ে
ওকে, ডেনিম কাপড়ের আয়রন টেবিল ভাই, এখনো যদি না কিনেন তাহলে কিছু বলার নাই।
বিক্রিও করতে পারবেন। হ্যাঁ চাইলে দোকান থাকলে বিক্রি করতে পারবেন।
16 বাই 42।
16 বাই 42, এটা আমাদের রেগুলার রেট হয়েছে 3500 টাকা, কিন্তু আজকে দেবো 2500 টাকা, মাত্র 2500 টাকা।
আপনি রাখবেন মাত্র 2500। 18 42,
18 42, এটা আমরা ওই যে বললাম 4500, 4800, সর্বনিম্ন বিক্রি করি 3800, কিন্তু আজকে দাম থাকবে মাত্র ধামাকা অফার 2800 টাকা।
3800। সিরিয়াসলি?
সিরিয়াসলি
তিনটাই তিনের নিচে, তিনটা সাইজে তিনের নিচে।
হ্যাঁ তিনের নিচে, কারণ দামটা এমনভাবে রাখলাম যাতে সবাই কিনতে পারে, হাতের নাগালে, হাতের নাগালে সবাই কিনতে পারে।
ওকে ওকে, সো 64 জেলায় অনলাইনে দেন তো?
হ্যাঁ সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ, কিন্তু ঢাকার মধ্যে নিলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে নিলে কিছু অ্যাডভান্স করতে হবে।
ওকে, আচ্ছা, ন্যূনতম
ন্যূনতম 510 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা প্রোডাক্টটা পাওয়ার পরে লেনদেন করবেন।
চেক করে দিয়ে তারপর দিবেন।
এবং কি প্রোডাক্টের দাম দিচ্ছি একবারে রিজনেবল, আপনার ডেলিভারি চার্জটা লাগবে।
অবশ্যই, কারণ যে কোনো একটা না একটা সুযোগ সুবিধা দেওয়া যায় দোকানদার।
প্রাইস যদি আমি বেশি দিতাম, হ্যাঁ ডেলিভারি চার্জ মানে প্রোডাক্টের দাম বেশি দিলে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিই, কিন্তু প্রোডাক্টের দাম দিচ্ছি কম, ডেলিভারি চার্জটা লাগবে।
আচ্ছা, সো এক একটা প্রোডাক্টে আনুমানিক কেমন আসে? 200-250 টাকার মধ্যে হয় ডেলিভারি চার্জ ঢাকার বাইরে?
একটা একটা প্রোডাক্টে আপনার ঢাকার মধ্যে 300 টাকা, আর বড়টা 350-400 টাকা আসবে।
আচ্ছা, ঢাকার বাইরে? আচ্ছা, ডেলিভারি চার্জ তো 250 থেকে 400 টাকার মধ্যে হবে সাইজ বুঝে।
হ্যাঁ, মানে 300 থেকে 350 টাকা ডেলিভারি চার্জ আসবে ঢাকার বাইরে যেখানে নেন।
ওকে, ঠিক আছে। তো 300 থেকে 350-র মধ্যে আপনারা ডেলিভারি চার্জ দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আর যারা শপে আসতে চান, আমাদের শপে এই যে জান্নাত অনলাইন শপ বিডি, আমাদের দুইটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। এখানে নেটওয়ার্কে, আমাদের এখানে নেটওয়ার্কে খুবই প্রবলেম, আপনারা হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে কল দেবেন।
হোয়াটসঅ্যাপের মতো নক দিবেন,
হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিয়ে এই দেখেন, যারা শপে আসতেছেন শপ নাম্বার 4, এটা লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আসবেন, এসে দেখবেন বহুতলা একটা ভবন, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স লেখা, ওই ভবনের নিচতলায় হাতের ডান পাশে দুইটা দোকান পর জান্নাত অনলাইন শপ, 4 নম্বর শপ.
বিশ্বাসের নিচতলায়। জি, ইয়েস। আচ্ছা, আর এই প্রোডাক্টের পাশাপাশি ভাইয়ের এখান থেকে আপনাদের শাওয়ার কেডি লাগুক, এই ধরনের গ্লাস হোল্ডার, অয়েল পট, এই ধরনের মাল্টিফাংশনাল অর্গানাইজার, হাড়ি স্ট্যান্ড, ডিশ র্যাক, এই ধরনের কিচেন কেবিনেট, বাজেট প্রাইসের মধ্যে কিচেন কেবিনেট, ছোট ছোট এক্সেসরিজ প্রোডাক্ট, কার কি লাগবে ভাই, ইলেকট্রনিক্স হোম অ্যাপ্লায়েন্স, সেটা ব্লেন্ডার হোক, সামনে রোজা আসতেছে, blender, juicer, deep fryer, multifunctional rice cooker, electric চুলা এখন বর্তমানে অনেক চাহিদা, তারপর বিভিন্ন ধরনের হাঁড়ি সেট, যার যা লাগুক সব কিছু পাওয়া যায় অবশ্যই।
A to Z collection. আমাদের এই শোরুমটা হলো A to Z collection.
So যার যা লাগবে রুহুল ভাইকে নক দিবেন। দেখা হবে রুহুল ভাইকে সাথে করে জান্নাত অনলাইন শপ বিডি থেকে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।